আজ থেকে আজকালের মধ্যেই লতা সিজার হবে।
সবাই বেশি বেশি করে গাল পারবেন, বুঝলেন না?
আমরা এতদিন বলতাম যে লতা মা হচ্ছে মা হচ্ছে, এখন সত্যি সত্যি লতা মা হতে যাচ্ছে। এটুকু দোয়া করবেন যে আসলে মা ও ছেলে যেন সুস্থ থাকে এবং বাবা নানি সবাই যেন খুশি থাকে, এই প্রত্যাশা সবার কাছে। বেশি কিছু চাই না। আর যারা আসলে <clears throat> লতার একটা জিনিস মানে ঘাটতি আছে, যেটা রক্ত, কি রক্ত,
ও পজিটিভ।
অপোজিট
ও পজিটিভ রক্ত আসলে লতার প্রয়োজন হতে পারে। দোয়া করবেন যাতে না লাগে, কিন্তু যদি প্রয়োজন হয় আসলে প্রয়োজন হতে পারে।
হতেও পারে নাও পারে, স্বাভাবিক।
কিন্তু যাদের ও পজিটিভ রক্ত আছে আমরা ফ্রেশ রক্ত নেব, আর রক্ত বিনিময়ে প্রয়োজনে আমরা রক্ত দেব। আমার বি পজিটিভ প্রয়োজনে বি পজিটিভ আমরা দেওয়ার চেষ্টা করব এবং আমি দেব। বি পজিটিভ দেওয়ার বদলে যদি আমরা ও পজিটিভ পাই আমরা নেব, কিন্তু আসলে কেউ বিড়ি সিগারেট খান সেরকম রক্ত নেব না। একটু ফ্রেশ রক্ত যদি কেউ দিতে চান একটু লতার পাশে এসে দাঁড়াবেন, যাতে আসলে বিপদের মুখে প্রয়োজন হতে পারে। আর যে আসবেন আসলে তার জন্য দোয়া করে আল্লাহ যেন তার মনটা সেভাবেই দেয় যে লতার বিপদে আমি একটু পাশে দাঁড়াবো। না দুলাভাই, তুমি কি খাও? তোমার কি রক্ত? হুম, ও ও গালেরই তো সিবানো
পান খেয়ে লেছে।
আপনার কি রক্ত?
বি পজিটিভ,
ও
ওই একই আপনার রক্ত দেন আপনি।
মোষের রক্ত না?
গরু।
আমার তো আমার গরুর রক্ত। তোমারটা কি ছাগলের?
লাল।
ওরে
ও লাল না?
কার দিনে রক্ত আছে ওর গাছ।
ওই যে ইয়া ইসমাইল ভাইয়ের আছে,
ইসমাইল ভাই দিবে।
ইসমাইলের রক্ত আছে বলে।
ইসমাইল ভাইয়ের রক্ত আছে।
ও পজিটিভ।
হ্যাঁ
বাহ বাহ, আসলে পাঁচ বছর থেকে আমরা যে উপকার করতে পারিনি, ইসমাইল আসলে ও উপকার করবে, সমস্যা নাই।
না ভাইয়া বলছে যদি প্রয়োজন হয় দিব, সমস্যা নাই।
আর যেহেতু যাক ভালো, তাহলে ইসমাইল তো
আমি শুরু থেকে শেষ পর্যন্ত
হুম হুম রক্ত দিলে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ
যদি প্রয়োজন হয় আমি দেবো, সমস্যা নেই।
মাশাআল্লাহ, তাহলে তো পাওয়াই গেল।
আমি তো কারুকে, হ্যাঁ বললো যে আর একদিন আইছিল, বললো যে আমি
আমরা এটা তো জানতামই না। প্রিয় দর্শক, আসলে আপনাদের আর কষ্ট করতে হবে না।
ইসমাইল ভাই তো বেড়ে সিগারেটটা খায় না, যার কারণে
আছি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের আর
আমার মতো হঠাৎ হঠাৎ পান খায়।
তবে ইসমাইল ভাইয়ের রক্তটা আসলে পরিষ্কার, ঠিক আছে, শুধু শুধু হতাশ হওয়ার কিছু নাই।
আসলে দিতে হবে না। যাক আসলে এই জিনিসটা প্রিয় দর্শক আসলে এতদিনও আমরা ক্লিয়ার হয়েছিলাম না, আজকে রক্ত মানে লতার জন্য আসলে ও পজিটিভ রক্তের ব্যবস্থা হয়ে গেল। ইসমাইল, তুমি এই কয়দিন আসলে দুধ ডিম খাই, একদম পানি মানি খাই, শক্তি বানাও, তোমার রক্ত কিন্তু মামুর জন্য প্রয়োজন।
কিছুই লাগে না। দেওয়ার পরে একটা ঠান্ডা খেলেই এনাফ।
না আসলে ভাইয়ের রক্ত মনে করেন যে কোনো সমস্যা নাই, ভেজাল নাই, আর কারুকে দেয় নেই।
যাক না ভালো, আসলে এই খবরটা যাক, এই যে এটা এটা অনেক আসলে এতদিন যে টেনশনের ভিতর ছিলাম সেটা আজকে ক্লিয়ার হয়ে গেল যে লতার রক্ত প্রয়োজন আসলে ব্যবস্থা হয়ে গেছে, লতার যে রক্তটা সেটা ব্যবস্থা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
যদি আমার লাগে তাহলে ভাইয়া দিতে চাইছি।
দোয়া করি সবাই সুস্থ থাকবেন, এই প্রত্যাশা থাকবে। তো আমরা অবশ্যই যাবো, খেতা কাপড় বাঁধবো, ঠিক আছে।